হ্যালো সবাই কেমন আছেন আজকের ব্লগে সবাইকে জানায় অনেক অনেক স্বাগত আজকে একটা খুব সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো নায়করা ফলস নিয়ে নায়ক্রার ওয়াটার ফলস নিয়ে স্পেশাল আর কী বলবো একটা সেন্টেন্সই যথেষ্ট বিগেস্ট ওয়াটার ফল ইন দ্য ওয়ার্ল্ড আমরা নায়গ্রা ট্যুর প্যাকেজ আগে থেকেই বুক করে রেখেছিলাম তো প্যাকেজের মধ্যে পিক আপ অ্যান্ড ড্রপ দুটোই আছে তাই আমরা এখন হোটেল থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি নায়গ্রার ওয়াটার ফলস দেখার জন্য to the Cave of the Winds. On this side, there's three falls. There's the American Falls, the Bridal vale Veil Falls, which is separated by Luna Island, and then on the other side of Goat Island is the Canadian Falls, or the Horseshoe Falls, it's called. You'll see some rapids starting to pick up here. It picks up speed headed to the falls. They go about 42 to 45 miles per hour, depending on how much rainfall we have. যিনি আমাদের ট্যুর গাইড তিনি বাসটি এখন ড্রাইভ করছেন আর সাথে সাথে নায়গ্রা ফলসের সমস্ত খুঁটিনাটি ইতিহাস আমাদের শোনাচ্ছেন আমরা এখন চলেও এসেছি নায়গ্রা ফলস স্টেট পার্কে It'll take you all the way to Fort Niagara, all the way down at the end of the river where, where Lake Ontario is. That's an old French fort. All right, and there's many stops. There's about 13 stops. It takes about a little over an hour. If you just stayed on the bus, it just it goes to the power plant, it goes to the Power Vista, which is the Power Vista is free also to get in. It's a beautiful exhibition of how hydroelectric was developed and how it's used here in the United Falls. So just to give you a reference point where we're at, we're here. Right now we're going to be heading towards Prospect Point. There's the observation tower. We're going to go on that as we go down to get on the Maid of the Mist. We're going to walk right now along this path and we're going to stop, make a stop for restrooms. Then we're going to head around and go to Prospect Point. Then we're going to go on the Maid of the Mist. Later on today we'll be on Goat Island. We're going to see Terrapin Point. Just stay along the river and then you'll see Luna Island. নামার পরে উনি আমাদের প্রথমেই ম্যাপ দেখিয়ে পুরো প্ল্যানিংটা বুঝিয়ে দিলেন আমরা ঠিক কোথা থেকে কোথায় যাব এই যে দূরে এই টাওয়ারটি দেখছেন এটা হচ্ছে অবজারভেশন টাওয়ার এই টাওয়ারটির ওই সাইডেই রয়েছে ওয়াটার ফলসগুলি নাইগ্রা রিভারের মোট তিনটি ওয়াটার ফলস আছে একটি হচ্ছে ক্যানাডিয়ান ফলস একটি আমেরিকান ফলস আর একটি ব্রাইডেল ভ্যালি ফলস চলুন এবার ওই সাইডে গিয়ে সামনে থেকে দেখি কি অপূর্ব সুন্দর লাগছে নাইক্রাফলস ফটো ভিডিওতে অনেকবারই দেখেছি তবে সামনে থেকে আজ প্রথমবার দেখছি সামনে থেকে যে কতটা অসম্ভব সুন্দর লাগছে সেটা বলা বড় মুশকিল এদিকে দেখুন কি সুন্দর রামধনুও তৈরি হয়েছে আর ওই যে দূরে অপর প্রান্তে বিল্ডিংগুলো দেখছেন ওটা হচ্ছে ক্যানাডার সাইড আর আমরা রয়েছি এর সাইডে আর শুনেছি ক্যানাডা সাইড থেকে এই তিনটি ফলসকে একসাথে দেখা যায় মানে ওভারঅল যে ভিউটা সেটা ক্যানাডা সাইড থেকে এক দেখা যায় এত সুন্দর একটা জায়গায় এসে দু একটা ফটো না তুললে তো হবে না তো সেজন্যই একটা দুটো ফটো আমরা এখন নিয়ে নিচ্ছি এরপরে আমরা যাব মেড অফ দ্য মিস্ট দেখতে ওটাই হচ্ছে মেইন অ্যাট্রাকশন এই ট্যুরের এই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউএস থেকে কানাডা যাওয়ার ব্রিজ আর আমরা এখন দাঁড়িয়ে আছি অবজারভেশন টাওয়ারের ওপরে এখান থেকে লিফটে করে নেমে তারপর আমরা বোটে করে যাব মেড অফ দ্য মিস্ট দেখতে দারা নিচের দিকে বোটগুলোকে একবার দেখায় এই যে দেখুন বোটে কতজন চেপে গেছে জানি না আমরা এই বোটটাতেই চাপতে পারবো কিনা এখন অনেক লম্বা লাইন আছে আমরা এখন চলে এসেছি বোটের অনেকটা কাছাকাছি আর ওখানে যাওয়ার জন্য আমাদের এই রেইন পঞ্চগুলো দিয়েছে মানে রেইনকোটও বলতে পারেন এই বোটে করে যেহেতু আমরা একেবারে ওয়াটারফলের কাছে যাব তো সেজন্যই এই রেনকোটগুলো এখান থেকেই দেয় আমরা এখন বোটের ওপর উঠে পড়েছি আর ওই যে দূরে দেখুন যারা ক্যানাডা থেকে মেড অফ দ্য মিস্ট দেখতে যাচ্ছেন তারা ওখান থেকে যাচ্ছেন আর ক্যানাডা থেকে যারা যান তাদের রেনকোটের কালার হচ্ছে রেড আর এর সাইড থেকে হচ্ছে ব্লু আমরা যেহেতু এর সাইড থেকে তাই আমাদেরও ব্লু দাঁড়ান একবার চারিপাশটা দেখায় কত মানুষ এসেছে দেখুন চলুন এবার সাইডটাই গিয়ে দাঁড়ায় বোটও স্টার্ট করে দিয়েছে এই যে সাদা সাদা দেখছেন মেঘের মতন ভেসে বেড়াচ্ছে এগুলোই হচ্ছে মিস্ট এই যে সামনেই দেখুন একটা বোট ফিরে আসছে মেড অফ দ্য মিস্ট দেখে এটা ক্যানাডা থেকে গিয়েছিল রেড কালারের যেহেতু রেইনকোট পরে আছে সেজন্য এবার দেখুন চারিদিকে মিস্টগুলো অনেক বেশি বোঝা যাচ্ছে ওয়াটার ফলসের যতটা কাছে যাব আরও ভালো করে বোঝা যাবে অনেকটা উপর থেকে জলটা যখন দ্রুত গতিতে নিচে পড়ছে তখন জলের অনেক ছোট ছোটো কণা বাতাসের সাথে মিশে এই গ্যাসীয় রূপটা ধারণ করে মেঘের মতন ভেসে থাকছে সেটাই মিসড তো আমরা একদম এখন ওয়াটার ফলসের কাছে চলে এসেছি চারিপাশটা দেখুন পুরো একেবারে সাদা লাগছে এবার আমরা ফেরার পথে আসলে সত্যিই যে কতটা সুন্দর লাগলো সেটা ভাষায় প্রকাশ করা খুবই কঠিন সত্যি সত্যিই মনে হচ্ছিল কয়েকটা মিনিটের জন্য অন্য জগতে চলে গেছিলাম এতগুলো মানুষ যে আশেপাশে ছিল সেটা ওই মুহূর্তে টের পায়নি মনে হচ্ছিল শুধু আমরা তিনজনেই আছি এই যে ডান দিকের ফলসটা দেখছেন এটা হচ্ছে ক্যানাডা সাইডে আর দিকেরটা হচ্ছে ইউএসএ সাইডের ওয়াটার ফলসের ওপরের দিকটাই দেখুন কতটা মেঘের মতো মিষ্ট তৈরি হয়ে আছে যেন মনে হচ্ছে আকাশ আর জল একসাথে মিলে মিশে গেছে আবারও একটা বোট যাচ্ছে ক্যানাডা সাইড থেকে The US side, left side. And the right side is the Canadian side. right. The right side is Canada. Canada? Canada is is Canada. আমরা এখন বোট থেকে নেমে পড়লাম এই সাইডে আবারও একদল মানুষ উঠছেন মেড অফ দ্য মিস্ট দেখার জন্য এখনো আমাদের দু তিনটে পয়েন্ট দেখা বাকি আছে তো এখান থেকে আমরা যাব টেরাপিন পয়েন্ট কেপ অফ দ্য উইন্ডস আর লুনা আইল্যান্ড আর ওই জায়গাগুলি যাওয়ার জন্য আমাদের আরও একবার বাসে উঠতে হবে আর নিচে থেকে দেখুন অবজারভেশন টাওয়ারটা এর পরের তিনটে পয়েন্টে যাওয়ার জন্য আমাদের আবার কিছুক্ষণের জন্য বাসে করে যেতে হবে এই অবজারভেশন টাওয়ারটা থেকে ফলসগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে দূরের ফলসটাকে ভালোভাবে বোঝা না গেলেও এটুকু বোঝা যাচ্ছে যে ওখানে ফলস আছে পুরো মিসটাকে দেখা যাচ্ছে আর এদিকে দেখুন কত মানুষজন যাচ্ছে দেখতে ওই প্রান্তে যে বড় লম্বা টাওয়ার দেখা যাচ্ছে ওটি হচ্ছে স্কাইল্যান্ড টাওয়ার এত সুন্দর লাগছে এই দূর থেকে দেখতে পা যেন আর সরতেই চাইছে না মনে হচ্ছে আরো একটু সময় দাঁড়িয়ে দেখে যায় আবারও একটা বোট ফিরে আসছে মিষ্ট দেখে আবারও একটা বোট যাচ্ছে মিষ্ট দেখার জন্য এখন আমরা চলে এসেছি টেরাফিন পয়েন্টে এখান থেকে ওয়াটারফলকে একেবারে উপরের দিক থেকে দেখা যাবে চলুন ওই সামনেটাই গিয়ে দেখবো এটা অনেকটা উঁচুতে আছি আমরা ওই নিচের দিকটায় গিয়ে দেখলে আরো সুন্দর আর ভালোভাবে দেখা যাবে ধাপে ধাপে বেশ অনেকগুলোই সিঁড়ি আছে ওই সামনেটাই যেতে এখান থেকে কি সুন্দর লাগছে দেখুন যেন মনে হচ্ছে এক ফালি মেঘ আকাশ থেকে নেমে এসেছে হাত বাড়ালেই ছুতে পারা যাবে চলুন আর একটু আগিয়ে যাই নাইকরা ফলস নিউ ইয়র্ক রাজ্যের মধ্যে হলেও নিউ ইয়র্ক সিটির থেকে বেশ অনেকটাই দূরে এখানে ঠান্ডার সময় যখন টেম্পারেচার মাইনাস ডিগ্রিতে চলে যায় তখনও কিন্তু এই নাইক্রা ওয়াটার ফলসের জল এক ফোটা বরফে পরিণত হয় না তখনও ঠিক এইভাবেই জলপ্রপাত হতেই থাকে আর নাইক্রা রিভারের যে জল সেটা চারটে লেক থেকে আসে সেগুলো হলো সুপিরিয়র मिचिगान हुरन और एरी। और हाँ नाइक्राफल्स जेखने गए मिससे से लेक अंटोरियो अंटोरियो अब गटलान्टिक ओसियाने। ওই যে নিচের বোট দেখুন ওই বোট এখন যাচ্ছে একেবারে কাছে প্রায় চলেই এসেছে চলুন এদিকে অনেকক্ষণ দাঁড়ালাম এবার এদিক থেকে আমরা যাব ওই ওই লুনা আইল্যান্ড আছে আমরা ওই জায়গাটি থেকে একবার গিয়ে দেখব ইনি হচ্ছে নিকোলা টেসলা বিখ্যাত ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যিনি এইটিন নাইনটি সিক্সে থেকে বিদ্যুৎ উৎপন্ন করেছিলেন ইনি হচ্ছেন তিনি এনার একটা স্ট্যাচু ওই সাইডে বানিয়ে রেখেছে দাঁড়ান ওই সাইডটাতে দেখায় আপনাদের এই যে এটা হচ্ছে ওনার স্ট্যাচু চলুন এবার ওই সাইডে যাই ওই সাইড থেকে ওয়াটারফলের ভিউটা খুব সুন্দর চারিদিকে দেখুন কত জল অবিরত স্রোতে বয়ে চলেছে এই এই ফলসটিকে আমরা প্রথমে ওই সাইড থেকে দেখেছিলাম এবার সাইডে এসে দেখছি না নিলে হয়তো এতগুলো সাইড থেকে নিজেদের পক্ষে দেখা সম্ভব হয়ে উঠত না বা সবটা ভালোভাবে বুঝতেও পারতাম না এখান থেকে দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে আর ওই যে নিচে সিঁড়িগুলো দেখা যাচ্ছে সেই বেয়ে বেয়ে ঝর্নার যে কাছে আসা ওখানেও আমরা যাব এর পরে এখান ওই জায়গাটির নাম হচ্ছে কেপ অফ দা উইন্ডস আমরা এখন পরের পয়েন্ট কেপ অফ দ্য উইন্ডসে চলে এসেছি এখান থেকে ফলসটিকে একদম পাশ থেকে দেখা যাচ্ছে আর এই সিডি বেয়ে কলসের একেবারে অনেকটা কাজ পর্যন্ত যাওয়া যাবে আরও ভালো করে বলতে গেলে ঝর্ণায় স্নানও হয়ে যাবে এই জায়গাটি থেকে দাঁড়িয়ে দেখতে ফলসটিকে অসাধারণ সুন্দর লাগছে এই জায়গাটিতে না এলে হয়তো অনেকটা অদেখা থেকে যেত এখান থেকে দেখুন মিস্টগুলোকেও খুব ভালোভাবে বোঝা যাচ্ছে জলের যে কতটা ফ্লো পাথর এসে পড়ছে সেগুলো থেকে কীরকমভাবে মিস্টটা হচ্ছে সেটাও বোঝা যাচ্ছে অনেকগুলো সাইড থেকে ওয়াটার ফলসকে দেখলাম তবুও মন ভরলো না আরও একবার আসার ইচ্ছে মনের মধ্যে থেকেই গেল অসম্ভব সুন্দর একটা জায়গা আমাদের প্যাকেজ অনুযায়ী এটাই ছিল লাস্ট পয়েন্ট তো এবার ফিরতে হবে কিন্তু মনে হচ্ছে আরও একটু সময় দাঁড়িয়ে দেখে যায় আজকে রাতেও এখানে আছে ফায়ার ওয়ার্কস তো তখনও আসবো রাতের দিকে রাতের লাইটেও নাকি খুব সুন্দর লাগে ওয়াটার ফলসকে তো চলুন ভ্লগটিও আজ এই পর্যন্ত আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন দেখা হবে পরের ব্লগে ভালো থাকবেন আৰু ব্লগটটো ভাল লাগিল ফলো এণ্ড ছাবস্ক্ৰাইব